প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের কাছে নিয়ে এসেছি এমন এক আধ্যাত্মিক মহাপুরুষের জীবন কাহিনী, যিনি যুগে যুগে মানুষের মন এবং আত্মাকে আলোকিত করেছেন। তিনি হলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তার জীবন, শিক্ষা এবং আধ্যাত্মিক চিন্তাধারায় আমরা আজকে ডুব দেব। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম আঠেরোশো ছত্রিশ সালের আঠেরোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের হুগলি জেলার কামারপুকুর গ্রামে। তার আসল নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। তার পিতার নাম ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং তার মায়ের নাম চন্দ্রমণি দেবী। ছোটকাল থেকেই গদাধর ছিলেন অত্যন্ত সহজ সরল ও ভক্তিমূলক প্রকৃতির। তার পরিবার ছিল খুবই সাধারণ, কিন্তু তাদের মধ্যে গভীর ধর্মীয় বিশ্বাস ছিল। গদাধরের শৈশব থেকেই প্রকৃতি, আধ্যাত্মিকতা এবং দেবতার প্রতি গভীর আকর্ষণ ছিল। বাল্যকাল শেষে গদাধর তার বড় ভাই রামকুমার চট্টোপাধ্যায়ের সঙ্গে কালী মন্দিরের পুরোহিতের দায়িত্ব পালন করতে দক্ষিণেশ্বরে যান। দক্ষিণেশ্বর কালী মন্দিরে তিনি মা কালীকে নিজের জীবনের সর্বোচ্চ আলোকধারা হিসেবে গ্রহণ করেন। তার ভক্তি ও তপস্যার জন্য তিনি মায়ের বিশেষ আশীর্বাদ লাভ করেন। সাধনার সময় শ্রী রামকৃষ্ণ বিভিন্ন উপায়ে ঈশ্বরের সন্ধান করেন, কখনো মা কালীর পূজার মাধ্যমে, কখনো বিভিন্ন যোগ পদ্ধতি গ্রহণ করে। শ্রীরামকৃষ্ণ শুধু হিন্দু ধর্মের ভক্তিই নয়, ইসলামের, খ্রিস্ট ধর্মের এবং অন্যান্য ধর্মের সাধনাও করেছিলেন। তিনি বুঝতে চেয়েছিলেন বিভিন্ন ধর্মের মাধ্যমে ঈশ্বরকে পাওয়া যায় কিনা। এক পর্যায়ে তিনি ঘোষণা করেন, যত মত তত পথ। তার মতে সকল ধর্মই এক চূড়ান্ত লক্ষ্য বা সত্যের দিকে এগিয়ে নিয়ে যায়। তিনি এই দর্শন তার শিষ্যদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের আধ্যাত্মিক শিক্ষা কেবল তার মধ্যে সীমাবদ্ধ ছিল না, তিনি তার চিন্তা ও অভিজ্ঞতা তার শিষ্যদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। তার প্রধান শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন স্বামী বিবেকানন্দ। তিনি পরবর্তীকালে তার শিক্ষাগুলো সারা বিশ্বে ছড়িয়ে দেন। তিনি সবসময় বলতেন, যদি তুমি ঈশ্বরকে ভালোবাসো তবে তোমার সমস্ত মনোযোগ এবং ভালোবাসা তার উপর দাও। তার শিক্ষা ছিল অত্যন্ত সহজ কিন্তু গভীর। শ্রীরামকৃষ্ণের জীবনের শেষ দিনগুলো কেটেছিল কাশীপুর উদ্যানবাটিতে। তিনি আঠারোশো ছিয়াশি সালের ষোলোই আগস্ট মহাপ্রয়াণ করেন। যদিও শারীরিকভাবে তিনি আমাদের মাঝে নেই, তার শিক্ষা ও আদর্শ এখনও কোটি কোটি মানুষের জীবনকে আলোকিত করে চলছে। শ্রীরামকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে প্রকৃত সুখ এবং শান্তি শুধুমাত্র ঈশ্বর প্রেমের মাধ্যমে অর্জিত হয়। তার জীবন এবং শিক্ষার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা এই ভিডিও শেষ করছি। আপনারা যদি শ্রীরামকৃষ্ণের জীবন এবং আদর্শ থেকে অনুপ্রাণিত হন, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।